যে NCP তারাও আসলে স্বচ্ছতা, জবাবদিহিতা, ফান্ড কালেকশনের ক্ষেত্রে এইটা তারা নিশ্চিত করবেন বলে এক ধরনের প্রতিজ্ঞা করেছেন। অনেকেই আমাদের কাছে বলছিলেন যে আপনার পলিটিক্সে, রাজনীতিতে আসলে অর্থনৈতিক স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব না, আপনার অনেক টাকা রাজনীতিতে দরকার হয় এবং এই টাকাগুলোর সংকুলান আপনার গণচাঁদার মাধ্যমে আসলে সেই অর্থে করা সম্ভব হয় না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। গণ অভ্যুত্থানের পরে আমরা বলছিলাম যে বাংলাদেশের নতুন রাজনীতি হবে স্বচ্ছতার, জবাবদিহিতার, ভালো কাজের, প্রতিযোগিতার একটা রাজনীতি। এবং আমরা বারবার বলে আসছিলাম যে আমরা আমাদের দলের ফান্ড কালেকশনের যে বিষয়টা, এখানটা আমরা রিজনেবলি একটা স্বচ্ছতা, জবাবদিহিতা আমরা নিশ্চিত করি। আমরা বলছিলাম যে আমরা মাসে মাসে যারা আমাদের সারা দেশের নেতা এবং যারা আমাদের ডোনার, তাদের সবাইকে আমরা আমাদের এই প্রতি মাসের যে আয় এবং ব্যয়ের যে হিসাব, একটা আনঅডিটেড হিসাব, এইটা আমরা প্রতি মাসে মাসে দেই। এখানটা দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে যে আমরা যেহেতু মাসে মাসে এই হিসেবটা দেই, তার মানে হচ্ছে যে এমন কোনো ডোনারের কাছ থেকে আমরা টাকা নেই না যার হিসেবটা আসলে দেয়া সম্ভব হয় না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা কখনোই কোনো একক ডোনারের কাছ থেকে এমন কোনো বেশি পরিমাণের টাকা নেই না যাতে রাজনীতিটাই আসলে দিন শেষে তিনি নিয়ন্ত্রণ করেন বা ডিকটেট করার একটা ক্ষমতা, একটা বাস্তবিক সুযোগ কারোর জন্য তৈরি হয়। এবং আমরা বলছিলাম যে নতুন বাংলাদেশের এইটা হবে যে খুব গুরুত্বপূর্ণ সবগুলো পার্টির জন্য, রাজনৈতিক দলের জন্য, যে তারা তাদের সম্পদের আয় ব্যয়ের হিসাব এটাকে স্বচ্ছ রাখবেন এবং একটা জবাবদিহিতার একটা মেকানিজম এখানে যেন অবশ্যই থাকে। তো আমরা দেখলাম যে গত 1-2 উইকের মধ্যে প্রথমে আপ বাংলাদেশ তারা একটা ফান্ড সংগ্রহের একটা নীতিমালা দিলেন এবং তারা বললেন যে তারা আসলে সঠিক হিসাবটা তারা মাসে মাসেই দিবেন। এবং আমরা আজকের দিনে দেখলাম যে NCP তারাও আসলে তাদের আয় ব্যয়ের একটা ফান্ড কালেকশনে তারা একটা গণচাঁদা সংগ্রহের একটা মেকানিজম, একটা সিস্টেম তারা দাঁড় করাইছেন, সেটা তারা পাবলিক করছেন। এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ, তারা স্বচ্ছতা, জবাবদিহিতা, ফান্ড কালেকশনের ক্ষেত্রে এইটা তারা নিশ্চিত করবেন বলে এক ধরনের প্রতিজ্ঞা করেছেন। আমরা সবাই জানি যে NCP র এখন পর্যন্ত যা কিছু বদনাম, যা কিছু আসলে আমাদের অভিযোগ তাদের বিরুদ্ধে, তার একটা গুরুত্বপূর্ণ কমপ্লেইন তাদের বিরুদ্ধে, সেটা হচ্ছে যে তাদের অর্থনৈতিক অস্বচ্ছতার জায়গাটা। তারা গত কয়েক মাস ধরে তারা যখন পার্টি হন নাই, প্রি পার্টি যখন তারা নাগরিক কমিটি ছিলেন এবং পরে যখন তারা পার্টি ঘোষণা করলেন, এই পুরো সময়টায় তারা বিপুল টাকা খরচ করেছেন। আমরা দেখেছি বিভিন্ন প্রোগ্রামে তাদের এক ধরনের জৌলস ছিল, জৌলসপূর্ণ প্রোগ্রাম ছিল। স্বাভাবিকভাবে আমাদের অনেকেরই সন্দেহ ছিল এবং কোথাও কোথাও এরকম অভিযোগ আসছিল যে তারা পতিত স্বৈরাচারের যারা মাফিয়া তাদের কাছ থেকে ফান্ড কালেকশন করছেন। সেরকম একটা প্রশ্নের মুখে পড়ে তারা আজকে এই ক্রাউড ফান্ডিংয়ের যে ঘোষণা দিলেন এবং তারা যে ঘোষণা দিলেন যে অর্থনৈতিক স্বচ্ছতা, জবাবদিহিতা তারা নিশ্চিত করবেন, এটাকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রেস। তারা কতটুকু এটা মেনটেন করতে পারবেন পারবেন না, তারা কি তাদের আসলে গত এই ৯ মাসের গণঅভ্যুত্থানের পরে যে তাদের যে সাংগঠনিক কার্যক্রম, এইসবে তাদের যে খরচ হয়েছে, কোথা থেকে তারা ফান্ড কালেকশন করেছেন এবং কোথায় খরচ করেছেন, এই হিসেবগুলো তারা দিবেন কি দিবেন না এখনও স্পষ্ট না। কিন্তু আমরা আশা করব যে তারা সেই হিসেবগুলো তারা আসলে পরিষ্কার করবেন এবং এই অর্থনৈতিক স্বচ্ছতা, জবাবদিহিতার যে একটা রাজনীতিতে তারা আসলে আজকে অংশগ্রহণ করলেন, এইটা তারা জারি রাখবেন এবং এইটাকে আরও কিভাবে আসলে আরও ভালো করা যায়, স্বচ্ছতার জায়গা কিভাবে আরও নিশ্চিত করা যায়, অন্যান্য পলিটিক্যাল পার্টিও প্রতিযোগিতা করে অর্থনৈতিক স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গায় নিশ্চিত করবেন এবং নতুন যে বন্দোবস্তর কথা আমরা বলি, সেখানে আসলে এই পুরো ধাপটা এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চয়ই রাখবে। তো আমরা যখন এরকম আপনার অর্থনৈতিক স্বচ্ছতা যখন দাবি করি বিভিন্ন দলের কাছে, তখন অনেকেই আমাদের কাছে বলছিলেন যে আপনার পলিটিক্সে, রাজনীতিতে আসলে অর্থনৈতিক স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব না, আপনার অনেক টাকা রাজনীতিতে দরকার হয় এবং এই টাকাগুলোর সংকুলান আপনার গণচাঁদার মাধ্যমে আসলে সেই অর্থে করা সম্ভব হয় না। এই ধরনের কিছু বাস্তবতা যে একেবারেই নাই এটা আমি বলবো না, কিন্তু আমি মনে করি, আমি বিশ্বাস করি যে মোটা দাগে যদি পলিটিক্যাল পার্টিগুলোর অর্থনৈতিক স্বচ্ছতা এবং জবাবদিহিতা যদি আসলে নিশ্চিত না থাকে, তাহলে সরকারের, রাষ্ট্রের জবাবদিহিতা এইটা আসলে কোনোদিন সম্ভব হবে না। আমি মনেই করি যে আসলে নতুন দিনের যে রাজনীতি, সেখানে আসলে টাকার খেলাটা এইটা আসলে নেগেটিভ একটা জিনিস হিসেবে বিবেচিত হবে। যে আমরা দেখি যে রাজনৈতিক দলগুলো আপনার কোটি কোটি টাকা খরচ করে বড় বড় সমাবেশ করেন এবং এই সমাবেশগুলোতে হয়তো আপনার 5% মানুষও স্বতঃস্ফূর্তভাবে, মানে টাকা না পেয়ে 5% মানুষও আসেন কিনা, এটা নিয়ে আমার বিশাল একটা সন্দেহ আছে। এখানে আমি দুইটা উদাহরণ দিই। দেখেন, এই যে গণ অভ্যুত্থানে সারা দেশে যে লক্ষ লক্ষ কিংবা হয়তো কোটিরও বেশি ছাত্র জনতা যে রাস্তায় নামলেন, জীবন দেওয়ার লক্ষ্যে যে আসলে রাস্তায় নামলেন, তাদেরকে কি আপনি টাকা দিয়ে কোনোদিন রাস্তায় নামাইতে পারতেন? টাকা দিয়ে কি কাউকে আসলে জীবন দেওয়ার মতো একটা জায়গায় কি নিয়ে যাওয়া সম্ভব? কখনোই না। বরঞ্চ আমরা দেখেছি যে একটা সিঙ্গারা খেয়ে ছাত্ররা ধরেন যে মিছিল করছে, টায়ার্ড হয়ে গেছে, একটু পানি খাচ্ছে, আবার মিছিল করছে, আবার পুলিশের সঙ্গে মারামারি করছে, আবার রাস্তায় নামছে। বস্তির একটা মহিলা, তার হয়তো সামর্থ্য আছে অল্প একটু খাবার, সে ওই খাবারটাই নিয়ে এসে এক মুঠ এক মুঠ করে খাওয়াচ্ছে ছাত্রদেরকে। এই যে নিজের যা যা আছে সেটা নিয়ে যে মানুষ আসলে রাস্তায় নেমেছিল, নিজের সবটা যে উজাড় করে দেওয়ার জন্য যে আসলে মানুষ রাস্তায় নেমেছিল, এই কারণেই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে। এবং আমাদের পার্টিগুলো যে এই গণ অভ্যুত্থানের বা এই বিগত বেশ কিছু আন্দোলনের যে নেতৃত্ব দিতে পারে নাই, তার একটা কারণও কিন্তু এইটা যে পার্টিগুলো তাদের কর্মীদের, তাদের সমর্থকদেরকে এরকমভাবে একটা বন্দোবস্তের মধ্যে অভ্যস্ত করে ফেলছে যে তাদের যাতায়াত, তাদের ওখানে খাবার দাবার, এই সব কিছুর খরচ আসলে পার্টি বেয়ার করবে। ফলে যখন কোনো পার্টি টাকা দিতে পারে না, সেখানে যত ন্যায্য কারণই হোক সেখানে আসলে কেউ যায় না। আর টাকার বিনিময়ে যেখানে যায় সেখানে আসলে আর ওই ন্যায্যতাটাকে খুঁজে পাওয়া যায় না। এটা একটা তখন একটা সুবিধা পাওয়ার জন্য একটা ডিউটি হিসেবে, একটা কাজ হিসেবে আসলে তারা অংশগ্রহণ করেন। কাজে আমি মনে করি যে বাংলাদেশে এই টাকা দিয়ে যে রাজনীতির যে বিষয়টা, এইটা আসলে এই পর্ব আসলে বাংলাদেশের শেষ। বরঞ্চ কোনো পার্টিতে যত কম লোকই আসুক কোনো সমাবেশে, সেখানে যদি আপনার জনগণ যদি তাদের নিজেদের পকেটের টাকা খরচ করে যদি সেটা যত কমই হোক সেই পার্টির সঙ্গে যদি অংশগ্রহণ করে বিভিন্ন কর্মকাণ্ডে, সেটাই আসলে আগামী দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় দল। মানে আপনি টাকা খরচ করে ধরেন যে 1 লাখ লোকের একটা প্রোগ্রাম করতে পারলেন, আর আরেকটা দল ধরেন যে টাকা খরচ না করে 10 জনের একটা প্রোগ্রাম করেছে, ওই 10 জনের প্রোগ্রামে যে শক্তি, সেটা আসলে ওই 1 লাখ লোকের যে প্রোগ্রাম তার চেয়ে অনেক অনেক বেশি। আরেকটা উদাহরণ দেই, সেটা হচ্ছে যে এই কিছুদিন আগে একটা পলিটিক্যাল পার্টির শুরুতে একটা তাদের প্রোগ্রামে ধরেন যে মানুষজন এমনি আসতো, তাদের নেতাকর্মীরা নিজেদের পকেটের টাকা খরচ করে আসতো। তারপরে দেখা গেল যে তারা আপনার এই উপস্থিতির যে প্রতিযোগিতা, কতজন আসলে তাদের প্রোগ্রামে আসছে বা আসে নাই, এই সংখ্যার যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় নেমে টাকা খরচ করে তারা একটা বড় জমায়েত করার চেষ্টা করলেন এবং ফলাফল কি হলো, তাদের আগে যারা টাকা ছাড়াই আসতেন তাদের প্রোগ্রামে, তারা তখন দেখলেন যে আরে অন্যরা টাকা পাচ্ছে, আমি পাচ্ছি না, তখন তারা প্রোগ্রামে আসার জন্য টাকা দাবি করা শুরু করলেন। সো তারপরে দেখা গেল যে যখন পার্টি থেকে টাকা দেওয়া সম্ভব হয় না, তখন আর কেউ তাদের কোনো প্রোগ্রামে আসে না। সো বাংলাদেশের জনগণের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা কোনো সমাবেশে কত লোক আসছে সেটা যদি দেখেন, সঙ্গে এইটাও দেখবেন যে এই লোকরা কি ডেইলি একটা হাজিরা নিয়ে তারা আসলে এই সমাবেশে আসছেন কিনা। যদি হাজিরা নিয়ে কেউ আসলে সমাবেশে আসেন, সেই সমাবেশকে নাকচ করে দিবেন। বুঝবেন যে সেই পার্টিটা আসলে সবচেয়ে দুর্বল একটা পার্টি। বাহ্যিকভাবে তাকে যতই বড় এবং সাংগঠনিকভাবে শক্তিশালী মনে হোক না কেন। আমি আশা করি, আমি বিশ্বাস করি যে এই কয়েকটা ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আসলে অর্থনৈতিক দিকটায় পলিটিক্যাল পার্টিগুলোর স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হবে এবং সেইখান থেকে সরকার, রাষ্ট্রের রাষ্ট্র কাঠামোর স্বচ্ছতা, জবাবদিহিতার রাস্তাটা খুলে যাবে। এবং সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।